তো বন্ধুরা, এই দেখো আমি খেতে বসে গেছি। ঘি করলা, আলু, ভেন্ডি সব কিছু দিয়ে ভাজা। আর এ দেখো মাংসের ঝোল, ঝোল নয় আবার কষাও নয়, এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো আমি খেয়ে নিই। একটু শেয়ার করলাম, বলেছি না Roster Soma তে একটু খাওয়া দাওয়া শেয়ার করব তোমাদের সাথে, তাই একটু শেয়ার করলাম। আর এটা হলো একটু আলুটা না একটুখানি কড়াই লেগে গেছিলো, তো কোনো ব্যাপার নেই, একটা দুটো লেগে গেছিলো, একা হাতে সব করা তো ওই কারণেই। এটা বসিয়ে দিয়ে আমি মাংসের আলু কাটছিলাম, দিয়ে একটুখানি লেগে গেছিলো, এই আর কি, আর কিছু না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে দেখা হচ্ছে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, কেন সাবস্ক্রাইব করছো না বলো তো এখনও? সাবস্ক্রাইব করো আর ফুল ভিডিওটা দেখো। দেখো ছোটো ছোটো করে ভিডিও দিচ্ছি, ফুল ভিডিও দেখো, স্কিপ করে ভিডিও দেখো না। আমি সেটা বুঝতে পারছি তোমরা স্কিপ করে ভিডিও দেখছো। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।